Bollywood superstar Salman খানকে হত্যার উদ্দেশ্যে মাস কয়েক আগেই অজ্ঞাত দুই ব্যক্তি তার বাড়ির সামনে প্রকাশ্যে গুলি ছুড়েছিল। এই ঘটনায় জড়িত দুই আসামি গ্রেপ্তারের কিছুদিন পর এক আসামি আ*ত্মহ*ত্যা করেন। এমন পরিস্থিতিতে হাল ছাড়েননি মুম্বাই পুলিশ, চালিয়ে গেছেন তদন্ত। এবার তদন্তে বেরিয়ে এসেছে সন্ত্রাসী দল বিষ্ণোই গ্যাং সালমান হত্যার ব্লু প্রিন্টের পরিকল্পনার সাফল্যের জন্য পঁচিশ লাখ টাকার কন্ট্রাক্ট করেছিল। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি পাঁচজন অভিযুক্তের নামে মুম্বাই পুলিশের পক্ষ থেকে একটি নতুন চার্জশিট পেশ করা হয়। সেখান থেকে প্রকাশ্যে এলো আরও নতুন তথ্য। মুম্বাই পুলিশ সূত্রে জানানো হয়েছে, অভিযুক্তরা সবাই এই বিষ্ণোই গ্যাংয়ের সঙ্গে যুক্ত। তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং অন্যান্য অপরাধের অভিযোগ দায়ের করা হয়েছে। এই চার্জশিটে জানানো হয়েছে, বিষ্ণোই গ্যাংয়ের পক্ষে অভিযুক্তদের একটি পঁচিশ লাখ টাকার কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল যাতে তারা সালমান খানকে হত্যা করেন। দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাস পর্যন্ত এই ষড়যন্ত্রের ছক কষা হয়েছে। পুলিশি তদন্তে উঠে এসেছে যে পাকিস্তান থেকে এই গ্যাং বিভিন্ন ধরনের অস্ত্র আনিয়েছে এবং আরও আনানোর প্ল্যান করেছিল, যার মধ্যে ছিল একে সাতচল্লিশ, একে বিরানব্বই, এম ষোলো রাইফেল, তুরস্কের বিখ্যাত জিগানা পিস্তল ইত্যাদি। এই জিগানা পিস্তল দিয়ে দুই হাজার বাইশ সালের উনত্রিশে মে পাঞ্জাবি গায়ক সিধু মুজওয়ালাকে হত্যা করা হয়েছিল। এই ষড়যন্ত্রে যে কেবল অস্ত্র আনানো হয়েছিল সেটিই নয়, রীতিমতো নজরদারি চালানো হয়েছিল অভিনেতার উপর। প্রায় ষাট থেকে সত্তর জনকে নিয়োগ করা হয়েছিল যাতে তারা সালমান খানের চলাফেরার উপর নজর রাখতে পারে। ভাইজানের মুম্বাইয়ের পানভেলের ফার্ম হাউস থেকে শুরু করে গুরুগ্রামের ফিল্ম সিটি বা তিনি যেখানে যেখানে নিয়মিত শুটিংয়ে যেতেন সেই সব জায়গায় তাকে অনুসরণ করত বিষ্ণোই গ্যাংয়ের লোকজন। এছাড়া এই চার্জশিটে জানানো হয়েছে, সালমান খানকে মারার জন্য আঠারো বছরের নিচের কিশোরদের নিয়োগ করা হয়েছিল। তারা অপেক্ষা করছিল কবে তারা গোল্ডি বার বা আনমোল বিষ্ণোইয়ের থেকে হত্যা করার হুকুম পাবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে সালমান খানকে হত্যা করার জন্য প্রায় পঁচিশ লক্ষ টাকার একটি চুক্তি হয় এবং সেই টাকা নিয়ে প্রায় এক বছর ধরে তাকে অনুসরণ করছিল বিষ্ণোই গ্যাংয়ের কিছু সন্ত্রাসীরা। তারা প্ল্যান করেছিল যে তাকে যে কোনো মূল্যে হত্যা করা হবে, আর এই হত্যা করার জন্য তারা পাকিস্তান থেকে বিভিন্ন ধরনের অস্ত্র এনেছিল। সেই অস্ত্রগুলো হলো একে সাতচল্লিশ, একে বিরানব্বই, এম ষোলো রাইফেল এবং তুরস্কের বিখ্যাত জিগানা পিস্তল। এই পিস্তল দিয়ে তাকে হত্যা করা হবে এরকমই পরিকল্পনা করেছিল তারা। আসলে রাখে আল্লাহ মারে কে, আল্লাহ যদি না চায় তাকে কে মারবে? আর এইসব লোক কখনো তাকে মারতে পারবে না, কারণ যদি আল্লাহ তাআলা না চায় তাকে কখনোই হত্যা করা যাবে না। এটা মহান আল্লাহ তাআলার কথা।
কারণ যার যেখানে যেটা হবে মহান আল্লাহ তাআলা অনেক আগেই সেটা লিপিবদ্ধ করে রেখেছে। অবশ্য এখানে তার মৃত্যু নাই বিধায় তাকে হত্যা করতে পারেন নাই। আর আমরা দোয়া করি যেন মৃত্যুর আগদিন পর্যন্ত কোনো কুচক্রের হাতে তিনি যেন মৃত্যুবরণ না করেন। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।